কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম বিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম বিচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। একাকিনী রমণী নির্জনে পথে যাবে, কোন জন কটু কথা কবে না। কোন জন পথে ঘাটে সম্পদের মাহে খুন আর রাহাজানি হবে না। সেই দিন তো আর নেই বেশি দূরে, সেই দিন তো আর নেই বেশি দূরে, আর কিছু পথ গেলেই মিলবে।
সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। যতদিন দূরে রবে ততদিন পেছে যাবে শান্তি আসিতে এই দুনিয়ায়। আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আর, আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে মানুষের শান্তি নাহি মিলবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আলহামদুলিল্লাহ। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যে আল্লাহ পাক আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে কিছু মানুষকে গুরুত্বপূর্ণ মজলিস কোরআনী মজলিসে বসার আমাদের তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকর গুজার করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে সেনায় আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত আহমদে মুজতবা মুহাম্মদে মুস্তফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি হলেন আমিনার লাল, যিনি হলেন মরুর দোলাল, যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, যিনি হলেন রাহমাতাল লিল আলামিন। যেই নবীর অক্লান্ত পরিশ্রমে আমরা দিন পেয়েছি এবং যেই নবী আপনার আমার জন্য কাল কিয়ামতের ময়দানে সুপারিশের কান্ডারি হবেন, সেই নবীর প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। মোহতারাম, আজকে জালসা কিসের উন্নতি গল্পে? আপন আপন ঘরের উন্নতি গল্পে। এটা আমরা নকল বাড়ি করেছি, আসল বাড়ি কোথায়? তার জন্যে আহ ওই জন্যে ঘর তৈরি করতে হবে ওখানে। এই তো টেম্পোরারি ঘর আমরা বসবাস করছি, আসল ঘর তো কবর আমাদের যেতে হবে। এই কবরের উন্নতি গোরস্থানের উন্নতি গল্পে জালসা। মরণ আমাদের হবে সবারই জানা, জানি এবং বিশ্বাস করি নাকি বলেন? কেউ কেউ হয়তো গা ধরে বিশ্বাস করে না, কিন্তু মরণ তো হবে। মরণ হাত থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। মোহতারাম, আল্লাহ পাক পৃথিবীতে আমাদেরকে পাঠালেন সৃষ্টির সেরা করে, আশরাফুল মাখলুকাত। মানুষ ভালো খাবে, ভালো পড়বে, ভালো আমল করবে আর ভালো জায়গায় থাকবে, বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা মানুষ ভালো পথ ছেড়ে দিয়ে পথ আমরা ধরি ইবলিশের পথ। যেই পথে গেলে আপনার আমার বিপদ হবে, ধ্বংস হয়ে যাবে, ওই পথ আমরা ধরি। কিন্তু ওই পথে গেলে আমরা বাঁচতে পারবো না কি গো? ইবলিশ তো আল্লাহর কাছে অঙ্গীকারবদ্ধ করে নিয়েছে যে সমস্ত বানি আদম সন্তানকে আমি জাহান্নামে নিয়ে সব বাগ দিয়ে ফেলে দেব। হ্যাঁ মহতারাম, এই জন্য মহতারাম, শয়তানকে আমরা ছুঁড়ে ফেলে দেবো। আল্লাহ বলেছেন যে আমার পিয়ারা বান্দা হবে, খাস বান্দা হবে, সেই বান্দার কাছে তোরা কখনো ফিরতে পারবি না। ইবলিস নিজে বলেছে আমি এখানে ফিরতে পারবো না, তোমাদের খাস বান্দা তার কাছে। মানে খাস বান্দা কারা? যারা আল্লাহর কথা শোনে এবং আল্লাহর কথা মানে। বলুন সুবহানাল্লাহ। মহতারাম, এত সুন্দর জালসা দিয়ে আমরা এদিক ওদিক ঘুরে ফিরে বেড়াচ্ছি। আল্লাহ মানুষের মাথায় বুদ্ধি দিয়েছে না দেয়নি গো? বুদ্ধি আছে না নাই? কিন্তু মানুষকে জিজ্ঞেস করলে আমাদের মূর্খ সূর্খ মানুষ, আমাদের বুদ্ধি জ্ঞান কিছু নাই গো, অত শিখতে শিখতে পারি না আমরা। আর মানুষ হচ্ছে আপনার সৃষ্টির সেরা, আল্লাহ মানুষকে জ্ঞান দান করেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। কিয়ামতের ময়দানে বিরাট একটা দল তৈরি হবে, ওই দলের মধ্যে মানুষ আর জিনের দল হবে, শামিল থাকবে। এই যেমন পৃথিবীর জমিনে মিছিল দেখতে পান, তৃণমূলের মিছিল, সিপিএমের মিছিল, কংগ্রেসের মিছিল, ইনকিলাব জিন্দাবাদ বলতে বলতে চলে যায়। এইরকম ভাবে হাসরের ময়দানে মানুষ আর জিনের মধ্যে বিরাট একটা মিছিল তৈরি হবে। আল্লাহর ফেরেশতারা ওই মানুষ আর জিনগুলোকে হাঁকাইতে হাঁকাইতে মানে মারতে মারতে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে চলে যাবে। তাদের কি অপরাধ করেছিল ওই মানুষ আর জিনগুলো? কি অপরাধ তারা করেছিল? এরা কি সবাই খারাপ? মানুষ আর জিন কি সবাই খারাপ? আর ওদেরকে আল্লাহ কেন বাছাই করলেন? আল্লাহ তাআলা বললেন, তাদের জ্ঞান, গরিমা, শক্তি, সাহস, বিবেক, বুদ্ধি সব থাকা সত্ত্বেও যারা আবার ভালো জিনিস যারা বুঝলো না, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক বলেন, যাদের আমি সুন্দর দিল দিয়েছিলাম, অন্তর দিয়েছিলাম, এই অন্তর দিয়ে মানুষ ভালো কথা শুনবে, ভালো কথা বুঝবে, কিন্তু বুঝলো না, বোঝার চেষ্টাটা পর্যন্ত করলো না। ভালো জিনিস বুঝলো না, কিন্তু বোঝার চেষ্টাটা পর্যন্ত একবার তারা করলো না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইবসিরুনা বিহা। সুন্দর দুটো আমি চোখ দান করেছিলাম, এই চোখ দিয়ে মানুষ ভালো জিনিস দেখবে, কিন্তু দেখলো না, দেখার চেষ্টাটা পর্যন্ত একবার করলো না। আর কি হলো? ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা।
দুটো আমি দুই পাশে মাথার সুন্দর কান দান করেছিলাম, এই কান্দে মানুষ ভালো আওয়াজ শুনবে, কিন্তু শুনলো না, শোনার চেষ্টাটা পর্যন্ত একবার করলো না। আল্লাহ পাক বললেন উলাইকা কালানাম, এরা হলো সবাই চতুষ্পদ জন্তুর ন্যায়। কথা কে বলছেন গো? আমি বললাম নাকি আল্লাহ বললেন? আল্লাহর কথা গেলা নকল করে বলছি নাকি আল্লাহ বলেছে? আল্লাহ বললেন উলাইকা কালানাম, এরা সবাই হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। আর পরক্ষণে আল্লাহ পাক বললেন বালহুম আজাল, চতুষ্পদ জন্তুর চাইতেও তারা হলো নিকৃষ্ট। কারা হলো? যাদেরকে আল্লাহ সুন্দর দিল দিয়েছিলেন, ভালো জিনিস বোঝার জন্য বুঝলো না, কিন্তু বোঝার চেষ্টাটা পর্যন্ত করলো না। চোখ দিয়েছিলেন দেখার জন্য, কিন্তু ভালো জিনিস দেখলো না, দেখার চেষ্টা পর্যন্ত করলো না। সুন্দর দুটো আল্লাহ কান দিয়েছিলেন ভালো আওয়াজ শোনার জন্য, কিন্তু শুনলো না, শোনার চেষ্টাটা পর্যন্ত তারা একবার করলো না। এইরকম চিনার মানুষকে আল্লাহ বললেন তাদেরকে আমার ফেরেশতারা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে চলে যাবে। আল্লাহ বললেন তারা হলাম চতুষ্পদ জন্তু নাই, এ চাইতে আরো নিকৃষ্ট, বালহুম আজাল, চতুষ্পদ জন্তু চাইতে তারা হলো নিকৃষ্ট। দেখবেন আমার বন্ধু, আপনার বাড়িতে যদি একটা কুকুর থাকে, আপনি বহরমপুর একদিন গেলেন, প্রত্যেকদিন আপনি সন্ধ্যার সময় বাড়ি চলে আসেন, কোনো একদিন কারণবশত গাড়ি পাননি, গাড়ি মিস্টেক হয়েছে, বাড়ি ঢুকতে আপনার রাত দশটা এগারোটা বেজে গেছে। যখন বাড়িতে ঢুকছেন দেখছে কুকুরটা আপনার রাস্তার ডেয়ারিতে আপনার শুয়ে আছে। যেই আপনি এসেছেন হাউ how করে শুধু আপনাকে যাই থাম থাম এখানে, যেই বলেছেন থাম, ও তখন দেখবে আপনার মুখটা একবার আপনার পায়ে দেয়, একবার লেজটা একবার পায়ে দেয়, দিয়ে বলে মালিক রাতের অন্ধকার, আপনার নুন খায় গুণ তো গাইতে হবে, পাহারা দিচ্ছিলাম মালিক, কিন্তু রাতের অন্ধকার আপনাকে চিনতে পায় না, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। কে বলে? আর যদি ওই বাড়িতে মালিক না হইয়া যদি একটা চোর দুশ্মন ডাকাত হতো, বাড়িতে ঢুকতেছে এমন সময় কুকুরটা ঘেউ ঘেউ করে শব্দ করলো, শব্দ করার সঙ্গে সঙ্গে চোরটা বলল থাম থাম, কিন্তু কুকুরটা বলছে তো আমার মালিক নয়, আমার মালিকের গলার কণ্ঠের সঙ্গে তার কণ্ঠ মেলে না। সঙ্গে সঙ্গে চিৎকার জোর আরো বাড়িয়ে দিল, বলল মালিক গো, আপনার বাড়ির আশেপাশে একজন সন্দেহভাজন ব্যক্তিকে দেখতে পাওয়া যায়, লাঠিখান নিয়ে বেরিয়ে পড়ুন, তাকে ধরতে হবে, শায়েস্তা করতে হবে। চিৎকার বেরিয়ে দেয়, তখন বাড়ি মালিক লাঠি ঠাঙ্গা নিয়ে বেরিয়ে পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা ভালো করে শুনে রেখে দাও, একটা কুকুর চৌপায়ে জন্তু হয়ে বাড়ির মালিকও চিনতে পারে, চোর দুশ্মন চিনতে পারে, মানুষ তুমি আল্লাহকে তুমি চিনতে পারো না।
ঠিক কিনা গো? আজকের পৃথিবীতে আমরা আল্লাহকে চিনতে পারি না। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট বয়সে আপনার গুহার মধ্যে থেকে তিনি ছিলেন। এই গুহার মধ্যে বসে বসে বাদশা নমরুদের ভয়ে তার মা তাকে গুহার মধ্যে প্রসাব করে আসছিলেন। কিন্তু আমার ভাই আল্লাহকে, রবকে তিনি চিনতে পারলেন, খুঁজতে শুরু করলেন আমার রবকে, আমার আল্লাহকে। হযরতে ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন গুহার মুখখানে বেরিয়ে চলে আসলেন। বেরিয়ে আসার পরে দেখতে পেলেন, একটু ব্যাস বাড়াও না ভাই, কথা কেমন লাগছে, একটু বাড়িয়ে দাও। গুহার মুখটায় বেরিয়ে দেখতে পেলেন আমার ভাই পূর্ব আকাশে লাল টুকটুকে সূর্য উদয়মান হতে চলেছে। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার মনে হয় এটাই হলো আমার রব, এত সুন্দর টুকটুকে লাল, এটাই হতে পারে আমার রব। আস্তে আস্তে করে সূর্য আপনার দিন গড়ে চলে যায়, সূর্য অস্তমিত হয়ে গেল। এমনি করে করে ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যেটা সকাল বেলায় উদয়মান হয় আর সন্ধ্যার বেলায় অস্তমিত হয়ে যায়, এ আমার কখনো রব হতে পারে না। তারপরে আবার দেখলেন পশ্চিম গগনে চন্দ্র উঠেছে, চাঁদ উঠেছে। তিনি বললেন যে রাতের অন্ধকারকে দূরীভূত করে দেয়, রাতের অন্ধকারকে দূর করে দিয়ে ঝলঝল করে উঠে বলো, এটাই হতে পারে আমার রব। এমনি করে করে রাত গড়তে গড়তে যখন রাত্রিটা শেষ হয়ে গেল, চাঁদের আলাটা সূর্যের আলার কাছে হার মেনে গেল। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যেটা সন্ধ্যার সমান উদয়মান হয় আর সকালবেলা অস্তমিত হয়ে যায়, এ আমার কখনো রব হতে পারে না। এরপর আবার দেখতে পেলেন তারকা দেখতে পেলেন, তারকার মধ্যে কোনো দাগ নাই, ধাব্বা নাই, পরিষ্কার পরিচ্ছন্ন। তিনি বললেন, এটাই হতে পারে আমার রব। আস্তে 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 করে আবার রাত কেটে গেল, সকাল শুরু হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ব্রেন কাজে লাগালেন, চিন্তা ফিকির করে বললেন, যেটা সন্ধ্যার সমান উদয়মান হয় আর সকালবেলায় উদয়মান হয়ে সন্ধ্যার সময় অস্তমিত হয়ে যায়, এ আমার কখনো রব হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই রকম ব্রেন আল্লাহ পাক আপনারা আমার মাথায় দিয়েছে না দেয়নি গো? ব্রেন দেয়নি? ব্রেন দিয়েছে, দেওয়া সত্ত্বেও আমরা কাজে লাগাই না, লাগাই কাজে আমরা কেউ লাগাচ্ছি না। এমনি করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির সেরা মানুষকে বানালেন। মানুষ সৃষ্টির সেরা হয়ে বুদ্ধিটা একটু পরিমাণ কাজে লাগালো না। কিন্তু আজকে জালসা আপনার আমার পরকালে জায়গা তৈরি করার জন্য, পরকাল যা আছে সেখানে আপনাকে আমাকে যেতে হবে, এতে কোনো সন্দেহ না আছে নাকি গো?